আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফাইযা জালালিফ মাত্র এক আলিফ টান বালাগ লাগ গইনটা উচ্চারণ করতে জিহ্বাটা মাঝখানে কি করবে, আটকে যাবে, উপরে নিচে লাগলে কি কলকল হয়ে যাবে। বালাগনা আজা জিম মজবুত আওয়াজ, আজা লাহুন ওয়াজিব গুন্না, হা নুন পেশ হুন নুন জবর না হুন্না আজা লাহুন্না। ফালা লাম আলিফ মাত্র এক আলিফ টান, জুনা মাত্র এক আলিফ টান, হা হুত্তি চাপতে হবে, জুনাহা আলাই আইন চাপতে হবে, লাম ইয়াজ উল্লাহ লিন তাড়াতাড়ি পড়তে কাপ মিম পেশ কুম স্পষ্ট আলাইকুম ফি ফা ইয়াজ ফি মাত্র এক আলিফ টান, মিম আলিফ জবর মা মাত্র এক আলিফ টান ফি মা লা আল আইন চাপতে হবে, লা আইন লাম জবর আল না লা ফা আল না ফি ফা ইয়াজ ফি উপর চিহ্ন চিকন তিন আলিফ অথবা এক আলিফ টানতে হবে। ফা আল না ফি আং ইকফা গুন্না ফা পেশ ফু আং ফু সি হা নুন জের হিন ওয়াজিব গুন্না নুন জবর না হিন্না বিল বা লাম জের বিল মিম আইন জবর মা র ওয়া পেশ রু মাদ্রা ফা টান ফা জের ফি বিল মারুফি ওয়াল্লাহু ওয়াও লাম জবর ওয়াল লাম খারাজ ওয়াল্লাহ ওয়াল্লাহ লাম খারাজ ওয়াল্লাহ লা লফজের লাম মোটা হবে মাদের হরফ ওয়াল্লাহু বিমা মিম আলিফ মাদ্রা ফা টান তা আইন জবর তা মিম জবর মা তা'মালু লাম পেশ লু মাদ্রা ফা নুন জবর না বিমা তা'মালুনা খবি বা ইয়াজের বি মাত্র একালিফ টান র দুই পেশ রুন খবিরুন ওয়াকফ করলে রকে সুকুন দিয়ে তিন আলিফ বাকে তিন আলিফ অথবা পাঁচ আলিফ টানতে হবে খবির। আমি আবার পড়ি ফাইযা বালাগনা আজালাহুন্না ফালা জুনাহা আলাইকুম ফীমা ফাআলনা ফি আনফুসিহিন্না বিল মা'রুফি ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর। আমি টেনে পড়ি। ফাইযা বালাগনা আজালাহুন্না ফালা জুনাহা আলাইকুম ফীমা ফাআলনা ফি فيما فعلن في أنفسهن بالمعروف والله والله بما تعملون خبير। صدق الله العظيم।